সেটা কিন্তু
তো সুস্থ থাকলে সবাই আনবে কি, যদি আর কোনো দুর্ঘটনা ঘটে তাহলে হয়তো নাও হতে পারে, ওই জন্যই ক্যান্সেল হবে, নাহলে এরকম কোনো ক্যান্সেল হবে না, বলে দিয়েছি মানে হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ কাড়ার কোনো না। আচ্ছা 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 আচ্ছা, মানে কমিটির পক্ষ থেকে কোনো অসুবিধা নেই?
হ্যাঁ
না, কমিটির পক্ষ- পক্ষ থেকে আমাদের কোনো অসুবিধা নাই। এবারে ভূদেব মাহাতো যদি বলে আরো আরো দিন তো আছে, এবারে কেউ কোনো কিছু যদি বলে দেয় দিই, সে ব্যক্তি যদি পেছায় পেছায়, তবে আমাদের ওটাতে
হ্যাঁ আচ্ছা আচ্ছা। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত channel Sadhan blog YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে হয়ে গেছে চাঁদড়া গ্রামে আগত। আপনারা জানেন যে এই কি বলবো, আগামীকালকে আপনার একটা ভিডিও বের হয়েছে, সেটা হচ্ছে আপনার বিখ্যাত কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে, আর সেই কাড়ারই কিন্তু জোড়া আজকে কনফার্ম হয়ে গেল। সেটা আবার মানে সুনাম ধন্য কাড়া রসিকের সাথে, যেটা কথা দিয়েছে ইয়ারা সেরকমই করেছে। যদি সুনাম ধন্য কাড়ায় যদি নাম দেয় তাহলে সেখানে কনফার্ম করবো, তো সেই মতো কনফার্মও করে দিয়েছে অলরেডি। তো কোন কাড়ার সাথে কনফার্ম করেছে এবং কোন নম্বর কাড়ার সাথে জোড়াটা হয়ে গেছে সেটি আমি আপনাদের কাছে ধীরে ধীরে তুলে ধরছি। তো তাই আপনার ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সুনামধন্য কাড়া রসিক আছে ওনার কাছে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সবারই তো আপনার পরিচিত মুখে আছে, চাঁদড়ার মাটি মানে বলতেই আছে, তো তবু একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম অনুরোধ সরকার, গ্রাম চাঁদড়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এখানে কাড়ার যে খেলা হবে সেটা হচ্ছে আপনার কবে?
আঠারোই ভাদ্র,
আঠারোই ভাদ্র। আচ্ছা, তো সেখানে কটি কাড়া আছে?
চারটে এখন আপাতত।
আপাতত চারটে কাড়া আছে। আচ্ছা, তো এই যে চারটি কাড়ার আপনার প্রাইস গুলো কিরকম আছে?
প্রায় ওই এক দুই তোমার একান্ন একান্ন।
আচ্ছা, এক দুই একান্ন একান্ন, মানে ওটা সেটা আমরা দেখেছি অজয় বাবু বলেছিলেন যে এক নম্বর কোনটা কাড়া সেটা বলছে বলা যাবে না, তো কাড়ালা দেখান যাবে।
হুম যাই হোক দুটাই থেকে প্রায়।
হ্যাঁ, একই প্রাইজ এই কথাটা বলেছে।
হ্যাঁ
আর আপনার যেটা হচ্ছে তিনে পড়ছে বা দুয়ে যাই হোক, যেটা আছে দেবেন মাহাতো
হ্যাঁ দেবেন মতো ওটাই একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা।
হুম
আচ্ছা, আর আপনার চার নম্বর কাড়াটা
চার নম্বর কাড়াটা একুশ হাজার।
একুশ হাজার, ওটা কার কাড়া?
হুম ওইটা আমারই বটে চার নম্বর।
আচ্ছা, ওটা আপনার নিজের কাড়া নাকি?
হুম
আচ্ছা, তো এই যে আপনাদের এই কাড়া যে আপনার কি বলবো, মানে ধরুন এই যে ডাক দিয়েছেন, তো তাতে আপনার আজকের ভিডিওটা কি উদ্দেশ্য করা?
হুম আজকের ভিডিওটা হচ্ছে জোড়া কনফার্ম। হ্যাঁ জোড়া কনফার্ম করে দেওয়া হবে এখানে।
জোড়া কনফার্ম। আচ্ছা, আপনার তো ডাক দেওয়া আছে আপনার যে কি বলবো শ্রাবণের শেষে, অর্থাৎ মনসা পূজার পরে বলেছে আমরা জোড়া কনফার্মটা করবো, তো তার আগে আপনি জোড়া কনফার্ম করছেন?
জোড়া কনফার্ম ওই সময়টা পাবে যাকে জোড়া করে দিব, মানে জোড়া আমরা করে দিছি, তো তো সময় পাবে কিছুদিন, মানে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পাচ্ছা, পিলু তিলু দেখে আগে জোড়া করে নিয়েছেন।
না না এবার দেখো যদি ভালো কাড়া জোড় লিয়া যদি না লাগাইছে তাহলে আর কি করবো, ওইটা তো কোনো করা
হ্যাঁ আচ্ছা, ওইটা কোনো
উনিও ভূদেব মাহাতো উনিও সুনাম ধন্য রসিক বটে।
কাড়ার।
আচ্ছা, ভূদেব মাহাতোর নাম তুললেন কেন? উয়ার সাথে কি জোড়া হয়েছে?
হ্যাঁ, ওর সঙ্গে জোড়া হয়েছে, তার জন্যই তো মানে কনফার্ম করে দেওয়া হলো।
আচ্ছা, ভূদেব বাবু যেটা ধানচূড়া দু লাখ ছাপ্পান্ন।
ধান সুড়া ভূদেব মাহাতো জনটা ছিল, হ্যাঁ দু লাখ ছাপ্পান্ন, ওই জন্যই মানে কনফার্ম করে দেওয়া হলো।
বাবা, আচ্ছা, মানে সুনাম ধন্য রসিক বটে।
হ্যাঁ, পিলু পিলু না, আপনাকে তো বলে দিলাম আগের ভিডিওটাতে যে আমাদের কাড়া ভালো হলে যে আমরা কনফার্ম করে দেবো।
হ্যাঁ, আগের ভিডিওটা। হ্যাঁ,
তো ইনিও দেখলি ভূদেব মাহাতো দু লাখ ছাপ্পান্ন আড়া কাড়া বটে, সুনাম ধন্য রসিকও বটে, তো উনিও চাঁদড়াই আসেনি একবার খেলা দেখাক, এই আছে আর কি।
আচ্ছা, সেরকম হ্যাঁ সবাই জানেওছে ওকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তাহলে কি উনার কনফার্ম হয়ে গেল?
হ্যাঁ, ওর কনফার্ম হয়ে গেছে।
বাহ, দারুণ ব্যাপার। আপনারা বুঝতে পারলেন যেটা ইনার পূর্বে বলেছিলেন এই ব্যক্তি ব্যক্তি যে আমরা ভালো কাড়া পালা কিন্তু জোড়া করে দিব, তো সেরকম কিন্তু করেও দিয়েছে অলরেডি। তো ওটা কোন নম্বর কাড়ার সাথে জোড়া হয়েছে?
ওটা ধরুন চার নম্বর কাড়া আমাদের অনুরোধ সরকার।
চার নম্বর কাড়া, অনুরোধ সরকার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত আছে ওটা?
ওটা একুশ হাজার আছে।
একুশ হাজার প্রাইজের সাথে নাকি?
হুম,
আচ্ছা, পরে তো এটা এরকম কোনো হবে না যে ওকে লিবো না জোড়া?
না, আমাদের কাড়া লড়াই মানে চাঁদড়ায় কাড়া লড়াই মানে বন্ধুত্বর খাতিরে।
না না, ওরকম কনফার্ম হয়ে গেছে, মানে কনফার্ম হয়ে গেছে, আর ওটা কোনো ইধার উধার হবে না।
আচ্ছা, ইধার উধার হবে না মানে?
হ্যাঁ, যদি বিপক্ষ পার্টি যদি কোনো অসুবিধাই নাই বলে, কোনো অসুবিধায় যদি নাই বলে, এমনিতে তো সুস্থ থাকলে সবাই আনবে কি, যদি আর কোনো দুর্ঘটনা ঘটে তাহলে হয়তো নাও হতে পারে, ওই জন্যই ক্যান্সেল হবে, নাহলে এরকমও কোনো ক্যান্সেল হবে না, বলে দিয়েছি মানে হয়ে গেছে।
আচ্ছা, যদি ভূদেব বাবু যদি বলে তাহলে হয়তো তাহলে সেটা হবে, কিন্তু আচ্ছা, হ্যাঁ, কাড়ার কোনো। আচ্ছা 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 আচ্ছা, মানে কমিটির পক্ষ থেকে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
না, কমিটির পক্ষ থেকে আমাদের কোনো অসুবিধা নাই। এবারে ভূদেব মাহাতো যদি বলে আরো আরো দিন তো আছে, এবারে কেউ কোনো কিছু যদি বলে দেয়, সে ব্যক্তি যদি পেছায় পেছায়, তবে আমাদের ওটাতে আর কোনো দোষ নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বিয়া ঘরের মতন যদি কোনো লাগান বাজান আর কি।
সে দেখো হতেই পারে, ওলা বলা যাবে নাই।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতেই পারলেন যে কি বলবো, কাড়া লড়াই প্রথম শুরু হচ্ছে আপনার পনেরোই ভাদ্র আর আঠারোই ভাদ্র হচ্ছে এইটা। আপনারা বুঝতেই পারছেন যে প্রথম লগ্ন যেটা কাড়া লড়াই আর কি, তো সেই লগ্নের মধ্যে যদি যারা খেলতে চান, আর তিনটা মাত্র বাকি আছে প্রাইজ, সেই তিনটার সাথে কিন্তু প্রতিদ্বন্দ্বী করতে পারবেন। একটা অলরেডি হয়ে গেল আর কি আজই। তো ওগুলাও কবে কোন দিন কখন হয়ে যাবে সেটা আপনারা সময় বলবে, তো তার জন্য আপনারা যত তাড়াতাড়ি পারবেন কিন্তু তাড়াতাড়ি নাম নথিভুক্ত করুন এই চাঁদড়া আসরে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারও আপনারা কিন্তু তড়িঘড়ি ফোন করে আপনারা কিন্তু নাম নথিভুক্ত করবেন। তো আপনার এই যে মাথা দেওয়া দিয়ে কোনো ব্যাপার?
মাথা দেওয়া দি যদি না দেই, ওই এক দুই তো ওটা দিবই বলেছে।
হুম হুম মাথা কমিটির কারণে না দিলেও প্রাইজ থাকবে।
এবারে চার নম্বর তো এটা হ্যাঁ নতুন কাড়া, এখন আসর ঢুকবে নতুন, যদি না দেয় তাহলে হাফ হলো দিতে হবে তো, লোক আনবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এলা তো নতুন কাড়া, এলা কি করে বুঝবে এখন দিবে কেন না দিবে।
মানে যাই হোক মানে সান্ত্বনার মতন হাফ হলো, মানে প্রাইজের অর্ধেক, মানে বিশাল ব্যাপারই হচ্ছে আর কি,
হ্যাঁ, হাফ হলো দিতে, হ্যাঁ দিতে হবে, এখন দশ হাজার টাকা দিতে হবে, নাহলে বলে কত ধরলে বলে।
আনলে ফালতু হয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মাথা দিলে, আর মাথা দিয়ে যদি এক মিনিট লাগে পালান তাহলে কোথায় পাবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, না হ্যাঁ, সেটা সেটা আলাদা ব্যাপার কি, ওটা তো ভাগা মানে এক মিনিটও ভাগলেও ভাগা আর দশ মিনিটে ভাগলেও ভাগা, কি কমিটি ভাগা মানে কোনো ব্যাপার।
ওটা মাথা ভাগলেও ভাগা আর ভাগা। হ্যাঁ, হুম হুম।
আর আপনার এই যে লড়াইটা বললেন যে বাঁশের বেড়া তেড়া থাকবে কেন?
বাঁশের বেড়া থাকবে কি অবশ্যই, একটু বড় লড়াই আছে তো বাঁশের বেড়া দিতেই হবে।
হুম, বাঁশের বেড়া দিতে হবে কি সত্যিকারে, কারণ এখন সব জায়গায় সেফটির জন্য জেলা কমিটি অলরেডি বলে দিয়েছে।
হুম হুম।
আচ্ছা, তো আপনার এই যে ধরুন যেটা কি বলবো, আসরে যদি বাইরে লাগে তখন আপনি প্রাইজ দেবেন কিনা?
বাইরে মানে যেখানেই লাগবে, আমার কাড়ায় তাড়িয়ে নিয়ে যদি যায় আর যদি আমি না ঘুরাতে পারি তো আমার চাঁদড়া এলাকা বাইরে যদি পুনরায় লাগে, পানি পাথর লাগে, লাগলে কিন্তু ভাগালে প্রাইজ দিব আমি, যথাই লাগে।
হুম হুম
যদি পুরুলিয়া যায় টাউনে মাঝে লাগে যাই আমি প্রাইজ দিয়ে দেবো আমার কাড়া ভাগলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আপনার দোষ, ধরুন আপনি না ভাগা,
হ্যাঁ ভাগা ছাড়া তো নাই পারলি, এবার তাহলে আর কি করবো, যদি লাগিয়ে যাই যায় তাহলে দিতেই হবে বাধ্য।
হ্যাঁ দিতে হবে।
হুম, ওটা সীমা বাঁচাবাচি নেই।
বাহ, সেটা খুব ভালো ব্যাপার, আপনারা বুঝতে পারলেন তো।
হ্যাঁ,
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে সুনাম ধন্য কিন্তু কাড়ার সাথে কিন্তু জোড়া হয়ে গেছে ভূদেব বাবুর সাথে ধানসুড়া গ্রামে। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে এবারে জন কাড়ার সাথে জোড়াটা হয়েছে অনুরোধ সরকার, তো সেই অনুরোধ সরকারের কাড়াটা আপনারা দেখতে থাকুন। আর পরবর্তী যে সমস্ত কাড়াগুলি আছে এখনো বাকি, সেই কাড়াগুলির কবে হচ্ছে জোড়াটি সেটা যদি আপনারা জানতে চান তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম আপনাদের কাছে তুলে ধরবে। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
নমস্কার।
নমস্কার।
আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী, আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমরা বটি পুরুলিয়াবাসী, ও ভাই আমরা বটি পুরুলিয়াবাসী, আর যে রঙে মাতান থাকি, আর যে রঙে মাতান থাকি। আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে হে কাড়া লড়াই সংস্কৃতি। আরে কাড়া লড়াইকেই ভালোবাসি, আরে কাড়া লড়াইকেই ভালোবাসি।